রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই কোনো বিপদে পড়তেন তখন সালাতের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাইতেন। বিপদে পড়লে আমরা বিভিন্ন রকমের কর্মসূচি হাতে নিয়ে থাকি। কেউ সবিনা খতম পড়িয়ে দেয়, কেউ 1.25 লক্ষ বার কোরআনের অমক সূরার খতম, কেউ খতমে সাফা, খতমে নারিয়া, খতমে নুরিয়া, খতমে জালালি, খতমে খাজেগান, মানে কত রকমের খতম আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাতের মাধ্যমে সাহায্য চাওয়ার অনুপম ব্যবস্থাপনা দিয়ে গেছে। আপনার টেনশন কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেছেন, বিপদ আপদ বালা মুসিবত, কেস কাছারি মামলা মোকদ্দমা একদম অস্থির। এই অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিখিয়েছেন সালাতুল হাজাত। সালাতুল হাজাত হলো প্রয়োজনের সালাত। আপনার অভাব অনটন, কষ্ট ক্লেশ, দুঃখ যাতনা সবকিছু আল্লাহকে জানাবেন। ইয়াকুব আলাইহিস সালামের ছেলে যখন হারিয়ে গেল, জলজ্যান্ত তাজা তাগড়া সন্তান, ওরা নিয়ে কোথায় গায়েব করে দিল, কোনো সন্ধান পাওয়া গেল না। বুঝতে পারলেন ছেলে আমার আছে কোথায় যেন এরা গায়েব করে দিয়েছে। তিনি বললেন, ইন্নামা আনা আশকু বাসি ওয়া হুজনি ইলাল্লাহ, আমি আমার দুঃখ শোক সব আল্লাহর কাছে বললাম। দুনিয়ার কোনো মানুষকে বলে কাজ হবে না, আল্লাহর কাছে বললাম। ফিলিস্তিনি ওই ছোট্ট নাবালক শিশুর মতো যখন তাকে নির্মমভাবে হত্যা করা হচ্ছে, তখন বলছে আমি সব কিছু আমার আল্লাহকে বলে দিব। নাবালক শিশু শাহাদত বরণের পূর্ব মুহূর্তে এই জাতিকে, পৃথিবীর সমস্ত মানুষকে জানিয়ে দিল, তোমাদের কাছে অভিযোগ করে লাভ নাই, আমি আমার আল্লাহর কাছে আমি সব কথা বলে দিব। আমার উপরে কিভাবে নির্যাতন করা হচ্ছে, আমাদের উপরে কিভাবে নির্যাতন করা হচ্ছে, সমস্ত অভিযোগ আমার আল্লাহর কাছে আমি তুলে ধরব। ইয়াকুব আলাইহিস সালাম বললেন, তোমরা আমার ছেলে ব্ল্যাকমেলিং করে নবীর বেটা হয়ে বাপের সাথে এই দুর্ব্যবহার, বাপের কলিজার টুকরাটাকে ভুল বুঝিয়ে নিয়ে চলে গেলে, নিয়ে যায় ছেলেটাকে কোথায় গায়েব করে দিয়ে জামা নিয়ে এসেছ আর বলছো যে বাঘে খেয়েছে। হ্যাঁ, বাঘ তো খেয়ে ফেললো, জামা তোমরা কোথায় পেলে? বাচ্চাটাকে তো বাঘে খেয়েছে, জামা কোথায় পেলে? বাঘ তো খাওয়ার আগে জামাটা খুলে দিয়ে দিছিল তোমার হাতে ফেরত, যে তোমার ভাইয়ের জামাটা নিয়ে তোমার আব্বাকে দিয়ে দিও, তোমার ভাইকে আমরা খেয়ে ফেললাম। মিথ্যা কথা বলার জায়গা পাও না। কেমন মিথ্যা কথা যে বাঘে খেয়েছে আর জামার মধ্যে রক্ত আছে, কিন্তু জামা তো ছেড়ে নাই, বুতামও ছেড়ে নাই। বাঘে যদি কাউকে ধরে খায়, জামাটা খুলে থুয়ে নিয়ে যায় নাকি? না, জামা খুলে নেয় না, জামা সহই নিয়ে যায়। বাঘ যদি খেয়ে লাশটাকে ছিন্ন ভিন্ন করে চলে যায়, সেই অবস্থায় যদি ওই ছিন্ন ভিন্ন লাশের গা থেকে তুমি জামা নিয়ে আসো, তো জামা তো অক্ষত থাকবে না। দিব্যি অক্ষত জামার মধ্যে রক্ত কোথা থেকে মাখিয়ে এনে ইয়াকুব আলাইহিস সালামকে বলছে যে আপনার ছেলেকে বাঘে খেয়েছে। দলিলে প্রমাণ হচ্ছে যে ইয়াকুব আলাইহিস সালামের ছেলেকে বাঘে খায়নি, কিন্তু 10 জন মিথ্যাবাদী সাক্ষী দিচ্ছে ইয়াকুব আলাইহিস সালামের ছেলে বাঘে খেয়েছে। 10 জন বললেই সত্য হয় না হুজুর, 10 জন মিথ্যাবাদীও একত্রে মিথ্যা কথা বলতে পারে, 10 জন বললেই সত্য হয় না। 10 জনের কথা মিথ্যা, 10 জনের চোখের পানি মিথ্যা, 10 জনের সাক্ষী মিথ্যা। তারাও আবার নবীর ছেলে। নবীর ছেলে 10 জন নবীর সাথে দুর্ব্যবহার করে জামা থেকে রক্ত মাখিয়ে এনে বলছে তোমার বেটা ইউসুফকে বাঘে খেয়েছে। ইয়াকুব আলাইহিস সালাম বললেন, বাল সাওয়ালাত লাকুম আনফুসুকুম আমরা, তোমরা নিজেরাই নিজের তরফ থেকে মন গড়া কিছু বানিয়ে এনেছ, আমার ইউসুফকে বাঘে খায় নাই। তিনি তখন বললেন, ইন্নামা আনা আশকু বাসি ওয়া হুজনি ইলাল্লাহ, কেবলমাত্র আমার সকল দুঃখ শোক তাপ ক্লিষ্ট যাতনা সব আমার আল্লাহকে আমি বললাম।
ছেলে যে ব্যবহার করেছে বাপের সাথে, এ তো বাজারে বলাও যায় না। আপনার ছেলে আপনার সাথে দুর্ব্যবহার করে ব্ল্যাকমেলিং করেছে, চিটিংবাজি করেছে বাপের সাথে ছেলে, এ কথা কি বাজারে বলা যায়? বলাও সমস্যা। আল্লাহকে বলে দিলাম আমার অভিযোগ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এইভাবেই শিখিয়েছেন। নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো বালা মুসিবত বিপদ আপদ যা কিছু আসতো সঙ্গে সঙ্গেই সালাতে দাঁড়িয়ে যেতেন। এই সালাতের নাম হলো সালাতুল হাজাত, প্রয়োজনের সালাত। দুই রাকাত নফল সালাত কায়মনোবাক্যে আদায় করার পরে কাতর কণ্ঠে এই হাজতের অভাব পূরণের দোয়াটা আপনি পড়বেন। লা ইলাহা ইল্লাল্লাহুল হালিমুল করিম, সুবহানাল্লাহি রাব্বিল আরশিল আযীম, নাসআলুকা মুজিবাতি রাহমাতিক ওয়া আযাইমা মাগফিরাতিক ওয়াল গানিমাতা মিন কুল্লি বিররিন ওয়াস সালামাতা মিন কুল্লি ইসম, লা তাদা লানা যামবান ইল্লা গাফারতাহ ওয়ালা হাম্মান ইল্লা ফাররাজতাহ ওয়ালা দাইনান ইল্লা আদাইতাহ ওয়ালা যাররান ইল্লা কাশাফতাহ ওয়ালা হাজাতাম মিন হাওয়াইজিদ দুনিয়া ওয়াল আখিরাতি হিয়া লাকা রিজান ইল্লা কাযাইতাহা ইয়া আরহামার রাহিমিন। দুনিয়া এবং আখিরাতের কোনো চাহিদা, দুনিয়া এবং আখিরাতের কোনো অভাব যা রয়েছে আপনার সন্তুষ্টিতে, হে আল্লাহ আপনি তা পূরণ করে দিন। আমার সমস্ত অভাব অভিযোগ, সমস্ত কষ্ট যাতনা সব দূর করে দিন। আমার সকল অভাব পূরণ করে দিন, সকল চাহিদা মিটিয়ে দিন। সালাতুল হাজত।